ব্রেকফাস্টে একটু স্বাদ বদল করতে আজ নিয়ে এলাম ডালিয়ার ভেজিটেবল ধোসা। দুর্দান্ত খেতে হয় এবং এটা একটু স্বাস্থ্যকরও হয়, একদম তেল ছাড়াও তৈরি করা যায়, খুবই সুস্বাদুও খেতে হয়। একঘেয়ে রোজই ব্রেকফাস্ট খেতে রুটি লুচি ভাল লাগে না, কিন্তু এটা খেলে সম্পূর্ণ এত স্বাস্থ্যকর হয় আর এত টেস্টি হয়। সেই জন্যে আমি এখানে এক কাপ মতন ডালিয়া নিয়ে নিয়েছি আর হাফ কাপ বিউলির ডাল নিয়ে নিয়েছি। এটা প্রথমে এক ঘন্টা মতন জলে ভিজিয়ে রাখতে হবে। পরিষ্কার করে ধুয়ে নিয়ে জলে ভিজিয়ে রেখেছি। এরপরে এটাকে পেস্ট করে নিতে হবে। তারপরে কিছু সবজি নিয়েছি, অল্প একটু ক্যাপসিকাম, দুটো কাঁচা লঙ্কা, একটু ধনেপাতা, আধখানা মতন গাজর, একটা ছোট পেঁয়াজ আর কয়েকটি বিনস, তিন চারটি। পেস্ট করে নিয়েছি ডালিয়াটা আর বিউলির ডালটা। এবার এটাকে ভালো করে মিক্স করে নেব। প্রথমে এই দুটোকে আগে মিক্স করে নিই। একটু বেশি ঠিক হয়ে আছে, ওই জন্য আগে ভালো করে ফেটিয়ে পুরো মিশিয়ে নিতে হবে। পরে জল দেওয়ার প্রয়োজন হলে একটু জল দেওয়া যেতে পারে। অল্প একটু চিনি দিয়ে দিলাম স্বাদের জন্যে, খুবই সামান্য চিনি দিলাম, হাফ চামচ মতন। স্বাদ মতন লবণটা দিয়ে দিলাম। আবার একটু ফেটিয়ে নিচ্ছি। এরপরে গাজরটা কুড়ে নিয়েছি আর বাকি সব সবজি কুচিয়ে নিয়েছি, বিনস, পেঁয়াজ, ক্যাপসিকাম, ধনেপাতা, কাঁচা লঙ্কা, এগুলো একটু একটু করে ওপর থেকে ডালিয়ার মিশ্রণটার মধ্যে দিয়ে দেবো। প্রথমে গাজরটাই দিচ্ছি, খুব কালারফুল দেখতেও হয় আর দারুণ খেতে লাগে। এরপরে বিনসগুলো দিয়ে দিলাম, পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিচ্ছি, বাকি ক্যাপসিকাম আর কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিচ্ছি। ধনে পাতাটা এবার দেবো। সমস্ত সবজি দেওয়া হয়ে গেলে এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। সবজি থেকে একটু জল থাকে বলে ওই জন্য আগে জলটা দিইনি। ভালো করে মিশিয়ে নেওয়ার পর যদি মনে হয় একটু মোটা হয়ে গেছে তখন একটু জল দেওয়া যেতে পারে। এটাকে ভালো করে ফেটিয়ে নিতে হবে, একদম যতটা ভাবে ফেটিয়ে নেওয়া যায় ততটাই একটু ভেতরে হাওয়া ঢুকে গেলে খুব ভালো ফেপে গেলে ভালো হয়। এরপরে একটা প্যান বসিয়ে দিচ্ছি, এটা খুব ভালো করে গরম করে নিতে হবে। প্রথমে যাতে ভালো করে ওঠানো যায় সেই জন্যে হালকা খুব সামান্য একটু বেগুনের ডাঁটি দিয়ে তেল দিয়ে দিলাম। তেল না দিলেও চলে, খুব গরম থাকলেও করা যায়, কিন্তু প্রথমটা ওঠাতে একটু অসুবিধে হয় বলে খুবই সামান্য একটু তেল জাস্ট নামমাত্র বুলিয়ে দিলাম।
প্রথম দুটো একটু তেল বুলিয়ে করলে পরেরগুলো তেল ছাড়াই করা যায়, একদম অয়েল ফ্রিও করা যায়। এক হাতা দিয়ে দিলাম বড় হাতা। এরপরে তেজপাতা দিয়ে একটু টেনে টেনে দিচ্ছি। আপনারা আপনাদের সুবিধে মতন যা কিছু দিয়ে টেনে দিতে পারেন, যতটা পাতলা করা যায়। পাতলা করলে সবজিগুলো ভালোভাবে ভাজা ভাজা হবে আর সেদ্ধ সেদ্ধ মানে একটা ভাপে সেদ্ধ হয়ে যাবে। ঢাকা দিয়ে দিলে ভাপে ভাপে সবজিগুলো সেদ্ধ হয়ে যাবে। খানিকক্ষণ ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। এক পিঠ ভালো করে ভাজবো। মোটামুটি হয়ে এসছে। দু মিনিট পর দেখুন বাষ্প উঠে গেছে। ঢাকাটা খুলে দেখাচ্ছি উল্টে, খুব সুন্দরভাবে উঠে যায়। এই যে এই রকম ব্রাউন করে ভাজতে হবে। অপর পিঠটাও ভাজছি, যেহেতু সবজি দেওয়া আছে যাতে সবজিগুলো কাঁচা না লাগে সেই জন্যে একটু রেস্টে রেখে দিতে হবে। এটাও দু মিনিট মতন ভাপে ভাপেই সেদ্ধ হয়ে যাবে। দু পিঠই দেখিয়ে দিচ্ছি, দেখুন সবজিগুলো ভাপে ভাপেই সেদ্ধ হয়ে গেছে, একটা ক্রাঞ্চি ক্রাঞ্চি ভাব লাগে। এরপরে এটাকে তুলে নিচ্ছি, দেখুন কি সুন্দর। আবার একটু সামান্য একটু তেল বুলিয়ে আর এক হাতা দিয়ে আর একটা করে দেখাচ্ছি। একইভাবে টেনে টেনে করতে হবে, সবজিগুলো ভালো করে টেনে দিতে হবে, তাহলে ভেতরটা খুব সুন্দর সেদ্ধও হয়ে যাবে আর খেতেও খুব ভালো লাগে। এত সবজি দেয়া থাকে, তার সঙ্গে ডালিয়াটাও খুব স্বাস্থ্যকর, আর তেল তো থাকেই না। এটা টেস্টিও হয় এবং হেলদিও হয়। ব্রেকফাস্টে দারুণ লাগে, টিফিনেও দারুণ লাগে। পাঁচ ছটা এমনি খেয়ে নেওয়া যায়, যারা একটু খেতে ভালোবাসে তারা পাঁচ ছটা খেয়ে নিতে পারে, পেট ভারও হয় না। আবার একটু ঢাকা দিয়ে এটাও করে নিচ্ছি। ঢাকাটা খুলে দেখাচ্ছি। এইভাবে দু পিঠ এইভাবে ভেজে ভেজে তুলতে হবে। দেখুন এক কাপ ডালিয়া আর খুব সামান্য হাফ কাপেরও কম বিউলির ডাল দিয়ে দেখুন কতগুলো সাতটা মতন আমার রেডি হয়ে গেছে। একটু বেশি করলেও করা যায়, আমি এখানে সাতখানা করে আপনাদের দেখাচ্ছি। দারুণ ক্রাঞ্চি হয় আর কি সুন্দর দেখতে হয়, খেতেও খুব সুন্দর হয়। একটা খুলে আপনাদের দেখাবো। এরকম ব্রাউন করে ভেজে নিলে ভাল লাগে খেতে। অপর পিঠটাও দেখাচ্ছি। আশা করি ভাল লাগবে। নমস্কার।